কলকাতার যে রেস্টুরেন্টে যাব, শপিং মলে যাব, পুরোটা আমাদের বাংলাদেশের মানুষ। আসলে ভেলোরেও তাই, যতদিন ছিলাম বা এর আগেও যখন ছিলাম, পুরো হোটেল জুড়ে, রেস্টুরেন্টে গেলে, রাস্তাঘাটে, হসপিটালে, সব জায়গায় বাংলাদেশের মানুষ এত বেশি। আমরা যদি ওদের এই সব জায়গায় না আসতাম, আল্লাহ জানে ওদের বিজনেসের কি হতো। তো যাই হোক, এই রেস্টুরেন্টে সকালে নাস্তা করে গিয়েছিলাম। আনিস তখনই ওদের কাছে জানতে চেয়েছিল যে লাঞ্চে কী কী আইটেম হয়। তো তারপর চলে এসেছি, নিচতলাটা পুরো মানুষে গিজ গিজ করছে, সব আমাদের বাংলাদেশের মানুষ। আর তারপরে হচ্ছে আমরা দোতলাতে চলে এসেছি। দোতলাতে একটু এসে খালি পেয়েছি, দুই একটা টেবিল খালি ছিল, কিন্তু আমরা বসবার পর সেটা ফিল আপ হয়ে গিয়েছিল। এখন আমরা এখানে লাঞ্চ করে নিয়ে বের হয়ে যাব। আর আমি তো একদম নিউ মার্কেটের সাথে যে হোটেলটা সেখানেই থাকি, অনেক বছর থেকেই এই হোটেলটাতেই আমি উঠি। তো একটু হেঁটে বেড়ানোর জন্য হচ্ছে বের হয়েছি। আর তারপর এক কাপ চা নিয়ে নিলাম। সকালবেলাও মাটির ভাঁড়ের চা খেয়েছি, ভীষণ ভালো লাগে। বানাতে বানাতে দেখি যে উনি ওয়ান টাইম কাপে দিচ্ছিল, আমি বললাম না, আমাকে মাটির ভাঁড়েই দিতে হবে। তো এই রোডেই একটা বড় পাঞ্জাবির দোকান, যেটা আনিস মনে মনে খুঁজছিল, কিন্তু আসলে খুঁজে মিলাতে পারছিলাম না, অনেক গলি একই রকম লাগে। তো চা খেতে খেতেই দেখি ঠিক পাশেই হচ্ছে এই পাঞ্জাবির দোকানটা। সেখান থেকে ঘুরে এসে কিছুক্ষণ হাঁটাহাঁটি করবার পর একটা ফ্রেশ মিক্সড জুস খেয়ে নিলাম। কলকাতার রাস্তায় এটা আমার সবচেয়ে ভালো লাগে। একটু পরপর আমার পছন্দ টাইপের খাবার পাওয়া যায়, যেহেতু আমি সব কিছু খাই না। তো তারপর যেই হোটেলটাতে আমি প্রথমে ছিলাম সেটা নিচতলাটাই তো রেস্টুরেন্ট। তো সেখানে চলে এসেছি, রাতের খাবার খাবো। তো খাবার অর্ডার দিয়ে বসে হচ্ছে এই হোটেলের সাথেই খুব ভালো একটা ব্র্যান্ডের শপ রয়েছে ছেলেদের। তো এখানে এই প্রথম দিনে আমার এই শার্টটা এত ভালো লেগেছিল, তো সেদিন আর নেই নাই, আজকে মনে হলো যে শার্টটা নিয়ে যাই। আর কিছু কিছু জিনিস আছে না, একবার দেখার পর চোখে লেগে যায়। আমার মনে হয়েছে আমার বাবুকে এই শার্টটা ভীষণ ভালো লাগবে। এমনিতেই চেক শার্ট, স্ট্রাইপ শার্ট আমার খুব পছন্দ, ও পছন্দ করে। তো শার্টটাই নিয়ে নিলাম। আর টুকিটাকি কিছু কেনাকাটাও দরকার ছিল, যেমন আনিসের ওষুধগুলো দরকার ছিল, সেগুলাও নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে খাবারের অর্ডার দিয়ে এই যে ওয়েট করছি, এই রেস্টুরেন্টটাতে খাবার অর্ডার দেবার পর ওরা তৈরি করে। আমি ওই যে একটা ভেজিটেবল খিচুড়ি নিয়েছি, আর আনিসের তো রুটিই লাগে, হোক সেটা পোড়া রুটি, কালো রুটি, তার রুটি হলেই হয়। তো রাতের খাবারটা খেয়ে নিয়ে ঘরে চলে এসেছি। এখন অনেক রাত, এখন আমার একটু টুকিটাকি কেনাকাটাও আসলে করে ফেলেছি। ব্যাগগুলা এখন গোছাতে হবে, আর এই ব্যাগটা র্যাপিং করার জন্য আমি একটা স্কচ টেপও নিয়ে এসেছি, তো সেটাই এখন প্যাকেট করে নিচ্ছি। আর এই কাজের অভিজ্ঞতা মোটামুটি আমার অনেক বছর থেকেই আছে, আমি এই কাজটা খুব ভালো পারি। তানিসকে বললাম দেখো তোমার কতগুলো টাকা সেভ করে দিলাম। তো যাই হোক, সব কিছু প্যাকেট ট্যাকেট করতে করতে আমার কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।